بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন বা'দ। দূরে কাছে দেশে প্রবাসে যারা যেখান থেকে আজকের এই লাইভ অনুষ্ঠানে সংযুক্ত হয়েছেন এবং হবেন, সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, যারা আজকের এই লাইভে সংযুক্ত হচ্ছেন এবং হবেন, সবাইকে অনুরোধ করছি, মদিনাওয়ালা দয়াল নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারও নবী, আপনারও নবী, সমগ্র সৃষ্টি জগতের নবী, সব নবীদের নবী, রাসূলদের নবী, ফেরেশতাদের নবী, আরশ কুরসি লৌহ কলমের নবী, কুল কায়নাতের নবী, সেই দয়াল নবীজির মহব্বতে আজকে একটা বিষয়কে কেন্দ্র করে বিভ্রান্তিকর একটা অনুষ্ঠানের প্রতিবাদ করার জন্য এসেছি। অতএব আপনারা যারা সংযুক্ত হয়েছেন এবং হবেন, আপনাদেরকে অনুরোধ করছি, সুন্নিয়তের স্বার্থে দয়াল নবীজির মহব্বতে আপনারা সবাই এই লাইভ প্রোগ্রামটি শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সবার কাছে পৌঁছে দেওয়ার সুযোগ করে দিবেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশের কথিত এক টিভি চ্যানেলে স্বাধীনতা বিরোধী একটা চক্র, যারা মওদুদী মতবাদে বিশ্বাসী, ইবনু আব্দুল ওয়াহাব নজদির মতবাদে বিশ্বাসী, তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন মর্যাদা সম্বলিত বিষয়গুলিকে নিয়ে আলোচনা করে মানুষকে বিভ্রান্তির মধ্যে, ভুল তথ্য দিয়ে বিভ্রান্তির মধ্যে ফেলার চেষ্টা করছে। এর মধ্যে একটা বিষয় আপনারা নিশ্চয় জানেন যে এমনিতে অনেক কুইজ অনুষ্ঠান হয়, অনেক অনুষ্ঠান হতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে দেশের সিংহভাগ মুসলমান, সুন্নি আকীদার সমস্ত মুসলমানরা যে বিষয়গুলি সমর্থন করেন, বিশ্বাস করেন, কোরআন এবং হাদিসের আলোকে বিশ্বাস করেন, সেগুলির উপর অ্যাটাক করে তারা কিছু বিভ্রান্তিকর প্রশ্ন ছুড়ে দেয়। সেগুলি সাধারণ মানুষ দেখে বিভ্রান্তির মধ্যে পড়ে এবং কনফিউশনের মধ্যে পড়ে। এর মধ্যে একটা অন্যতম বিষয় হলো যে হাজার প্রশ্ন আছে, লক্ষ লক্ষ প্রশ্ন আছে, কত প্রশ্ন আছে, সেই প্রশ্ন না করে একটা টেলিভিশনের প্রোগ্রামে প্রশ্ন করছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে অঙ্গুলিতে চুম্বন করে চোখে মাসেহ করা, এটা শিরক না বিদাত নাকি বিভিন্ন ধরনের প্রশ্ন করা হচ্ছে।
সেখানে এটা একটা সাজানো নাটক, সেখানে আবার একটা নাটক করে উত্তর দেওয়া হচ্ছে আল্লাহ রসুলের নাম মোবারক শুনে অঙ্গুলিতে চুম্বন করে চোখে মাসেহ করা নাকি বেদাত। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সে ভিডিওটা সরাসরি দেখাতে চাচ্ছি। যারা দেখেছেন তো তারা দেখেছেন, কিন্তু যারা দেখেননি আপনারা এখানে একটু দেখে নেন। আমাকে কয়েকশো ফ্রেন্ড, ফেসবুক ফ্রেন্ডস, কয়েকশো ফ্রেন্ডস আমাকে এই ভিডিওটা পাঠিয়েছেন, বারবার অনুরোধ করেছেন আমি যেন এটার প্রতিবাদ করি। তো আল্লাহর হাবিবের মহব্বতে আমি প্রতিবাদ করতে এসেছি। আপনারা যারা দয়াল নবীজিকে ভালোবাসেন, আপনারাও দয়াল নবীজির মহব্বতে এই বিষয়গুলি শুনবেন এবং যার যার অবস্থান থেকে সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী প্রতিবাদ করবেন। আপনারা দেখুন তারা কিভাবে এই অনুষ্ঠানগুলি সাজাচ্ছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে আঙ্গুলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে আঙ্গুলে চুমু খেয়ে চোখ মোছার হুকুম কি? ক শিরক, খ বিদআত, গ মুস্তাহাব, ঘ সুন্নাহ। বুঝে
মোটামুটি একটা লম্বা ভিডিও, আমি জাস্ট আপনাদেরকে সান্ত্বনার জন্যে কিছুটা দেখালাম। আপনারা নিশ্চয় অবগত হয়েছেন যে এরা একটা নাটক করে আল্লাহ রসুলের শান মানের উপর অ্যাটাক করছে। সর্বশেষ এটা বোঝাতে চাচ্ছে যে নবীজির নাম মুবারক শুনে অঙ্গুলি চুম্বন করে চোখে মাসহ করা একটা বেদাত। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে একটা কিতাব দেখাচ্ছি, যদিও এটা সেলফি ক্যামেরা, কিতাবের নামটা উল্টো দেখাবে। এটার নাম হলো মাকাসিদুল হাসানা। জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন সাখাবি রহমতুল্লাহ আলাইহে, যিনি শারিহুল বুখারী ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহের শাগরিদ ছিলেন, যিনি লক্ষ লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন, আসমাউর রিজাল উলুমুল হাদিসের জগতে বিজ্ঞ একজন পণ্ডিত এবং বিশারদ পর্যায়ের মুহাদ্দিস ছিলেন, আলিম ছিলেন, শ্রেষ্ঠতম একজন মুহাদ্দিস ছিলেন। তিনি আজ থেকে প্রায় 600 বছর আগে কিতাবটা লিখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এটা আমার বানানো কোনো কথা আমি আপনাদের দেখাবো না। আজ থেকে প্রায় 600 বছর আগে ইমাম সাখাবি রহমতুল্লাহ আলাইহে এই কিতাবটা লিখেছেন। সেখানে নবীজির নাম মোবারক শুনে অঙ্গুলিতে চুম্বন করে চোখে মাসেহ করার ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একখানা হাদিস এনেছেন। এখানে হাদিস নম্বর হলো 1061, পৃষ্ঠা নম্বর 3384। সেখানে উল্লেখ রয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসা, নবীজির পাশে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বসা। এমত অবস্থায় হজরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিলেন। আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উচ্চারণ করা হলো, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ আরেকবার সাল্লাল্লাহু আলাইহি।
প্রিয় দর্শক শ্রোতা, একটা ফোন এসেছিল যার কারণে লাইনটা কেটে গেছে। আমি আবারও আপনাদেরকে মাকাসিদুল হাসানার সেই হাদিস সম্পর্কে বলছি। সেটা হলো 384 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, শ্রোতা আসলে বারবার একজন ফোন দিচ্ছেন, উনি হয়তো জানেন না আমি লাইভে আছি। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু বসে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলার সময় বৃদ্ধাঙ্গুলির মধ্যে চুম্বন করে এইভাবে চোখে মাসেহ করলেন। এই আমল যখন করলেন, দয়াল নবীজি সেই সাহাবীকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে কি বললেন এই কিতাবের মধ্যে পরিষ্কার উল্লেখ রয়েছে। নবীজি বললেন, মান ফাআলা মিসলা মা ফাআলা খালিলি ফাকাদ হাল্লাত আলাইহি শাফাআতি। যেই ব্যক্তি আমার খলিল আবু বকরের মতো এরকম আমল করবে, আমি রসুল ঘোষণা দিয়ে গেলাম হাসরের ময়দান আমি তাকে শাফাআত করব। আল্লাহ রসুল বলছে আমি শাফাআত করে জান্নাতে নিব। সুবহানাল্লাহ। এই হাদিস শুধু এখানে উল্লেখ রয়েছে, শুধু এটাই নয়, আপনারা আরেকটা কিতাব লক্ষ্য করুন, এটার নাম হলো আল মাউজুয়াতুল কুবরা, এটার আরেকটা নাম হলো আল আসরারুল মারফুয়া, ইমাম মুল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহির লেখা। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের দেশে কওমি অঙ্গনে যত আলেম আছে আমার জানা মতে তারা সবাই হানাফি মাযহাবের মতাদর্শী। তো হানাফি মাযহাবের বিখ্যাত একজন বড় মাপের একজন মুহাদ্দিস ফকিহ ছিলেন ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, যাকে ইমামুল হারামাইন বলা হয়। মক্কা এবং মদিনায় সারা জীবন যিনি কোরআন এবং হাদিস বিভিন্ন সাবজেক্টের খেদমত করেছেন, তিনি এই কিতাবের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক শুনে অঙ্গুলিতে চুম্বন করে, বৃদ্ধাঙ্গুলিতে চুম্বন করে চোখে মাসে করার এই হাদিসটা উল্লেখ করেছেন। হুবহু এই যে মাকাসিদুল হাসানার মধ্যে যেভাবে রয়েছে ঠিক হুবহু ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। উনি কিন্তু বাংলাদেশের কোনো ইমাম না, উনি কিন্তু মক্কা এবং মদিনার বড় একজন মুজতাহিদ, একজন মুহাদ্দিস এবং বিশ্ববরেণ্য একজন স্কলার। শুধু স্কলার নয়, সারা ওয়ার্ল্ডের স্কলারদেরও স্কলার হলো ইমাম মুল্লা আলী কারি। মক্কা মুকাররমা, মদিনা মুনাওয়ারার বিখ্যাত একজন মুজাদ্দিদ ছিলেন হযরতে ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি। তিনি এই হাদিস উল্লেখ করে লিখেছেন, কুলতু ওয়াইজা সাবাতা রাফউহু আলা সিদ্দিকিন ফায়াকফিয়াল আমালু বিহি। আবু বকর সিদ্দিক থেকে যেহেতু এটা মরফুভাবে সাবিত রয়েছে, আমল করার জন্য ইহাই যথেষ্ট। প্রিয় দর্শক শ্রোতা, যদিও আপনারা বুঝবেন কিনা জানি না, তারপরও আপনাদের মনে সান্ত্বনার জন্য আমি আবার একটুকু দেখাচ্ছি।
এটা হলুদ কালারিং করা আছে। এখানে ইমাম মোল্লা আলী কারি পরিষ্কার লিখেছেন, ফতোয়া হিসেবে উল্লেখ করেছেন যে আল্লাহ রসুলের নাম শুনে বৃদ্ধাঙ্গুলিতে চুম্বন করে চোখে মাসেহ করা, এই হাদিস আমল করার জন্য যথেষ্ট। ফাইয়াকফিয়াল আমালু বিহি। শুধু এখানে শেষ নয়, আপনারা দেখুন আল্লাহর কোরআনের অন্যতম তাফসীর, তাফসীরে রুহুল বয়ান, এই কিতাব যিনি লিখেছেন উনি মক্কার হেরেম শরীফের ইমাম ছিলেন, কাবা ঘরের ইমাম ছিলেন, আল্লামা ইসমাইল হাক্কি হানাফি রাহমাতুল্লাহ আলাই। মক্কার কাবা ঘরের ইমাম ছিলেন, হানাফি মুসাল্লার ইমাম ছিলেন ইসমাইল হাক্কি রহমতুল্লাহ আলাই। তিনি এই তাফসিরে রুহুল বয়ানের এটা সপ্তম খণ্ড 262 পৃষ্ঠার মধ্যে ঠিক এই বক্তব্যগুলি উল্লেখ করেছেন। আপনারা আরেকটা কিতাব দেখুন, এটার নাম হলো রদ্দুল মুহতার। এটাকেই বলা হয় ফতোয়ায়ে শামি। ফতোয়ায়ে শামির নাম শুনে না এমন মুসলমান খুব কম আছে। এটা কিন্তু বাংলাদেশের কোনো মৌলভী সাহেব লেখেননি, এটা যিনি লিখেছেন উনি হলো শাম দেশের বিখ্যাত মুজতাহিদ তবকার একজন ফকি, একজন ইমাম, সাধারণ কোনো মোল্লা মুন্সি না, সারা ওয়ার্ল্ডে গ্রান্টেড একজন মুফতি, একজন ফকি, একজন মুস্তাহিদ, একজন ইমাম আল্লামা ইবনে আবিদিন শামি রহমাতুল্লাহ আলাই। তিনি এই কিতাবের এটা দ্বিতীয় জিলদ অর্থাৎ দ্বিতীয় খণ্ড, সেখানে 68 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি লিখেছেন, আপনারা স্ক্রিনে হয়তো আমি লাইভ আসছি বিদায় স্ক্রিনে দেখাতে পারছি না, তারপরও মনের সান্ত্বনার জন্য আমি কাছাকাছি এবার একটুকু এনে দিচ্ছি, হয়তো আপনারা বুঝতেও পারেন, আর না বুঝলেও যাদের কাছে কিতাব আছে আপনারা দেখে নেবেন। ফতোয়ায়ে শামির মধ্যে লিখেছেন, পরিষ্কার লিখেছেন, এটা 68 পৃষ্ঠা, যে ইউস্তাহাব্বু আইয়ুকালা ইনদা সিমাইল উলা মিনাশ শাহাদাতি সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইনদা সানিয়া মিনহা কুররাত আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সুম্মা ইয়াকুলু আল্লাহুম্মা মাত্তি'নি বিস-সাম'i ওয়াল বাসার বা'দা ওয়াদ'i জাফরিল ইবহামাইনি আলাল আইনাইনি ফাইন্নাহু আলাইহিস সালাম ইয়াকুনু কায়িদান লাহু ইলাল জান্নাহ। কি সুন্দর স্পষ্ট লেখা যে আজানের প্রথম শাহাদাতের বাক্যের সময় কেউ যদি সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ পড়ে এবং দ্বিতীয় শাহাদাতের বাক্যের সময় অর্থাৎ আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ দ্বিতীয়বার যখন পড়ে তখন যদি কুররাত আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ এইভাবে পাঠ করে, বৃদ্ধাঙ্গুলির এই নখের মধ্যে চুম্বন করে, চোখের মধ্যে মাসেহ করে, ফতোয়া শামির মধ্যে লেখা হয়েছে এটা মুস্তাহাব, এটা মুস্তাহাব, এটা মুস্তাহাব, এটা সওয়াবের কাজ। ফতোয়া শামি দেখালাম, তফসিরে রুহুল বয়ান দেখালাম, আল্লাহর কোরআনের তফসির। এগুলি বাংলাদেশের কিতাব না, আরব জাহানের কিতাব। খুদ মক্কা মদিনার বড় বড় ইমাম যারা ছিল তাদের লেখা কিতাব। ইমাম মোল্লা আলী কারি মক্কা এবং মদিনা দুই জায়গার ইমাম, একজন মুজাদ্দিদ ছিলেন, মুহাদ্দিস ছিলেন, আসমাউর রিজালের বিজ্ঞ পণ্ডিত ছিলেন, উলুমুল হাদিসের কিতাব লিখেছেন ইমাম মোল্লা আলী কারি। তিনি লিখেছেন ইমাম সাখাবির কথা কি বলবো, উনি তো ইবনে হাজার আসকালানির ছাত্র, উনি তো নিজেই হাফিজুল হাদিস। ওনারা এই বিষয়টার পক্ষে রায় দিয়েছেন, রসুলের হাদিস বয়ান করেছেন। এখন এই যে অনুষ্ঠানগুলিতে আল্লাহ রসুলের নাম মোবারক শুনে চুম্বন করে চোখে মাসেহ করার বিরুদ্ধে বিদআত বলে মানুষকে শিক্ষা দেওয়া হচ্ছে, সেটার দলিল কি? চাপার জোরে তো একটা জিনিস নাজায়েজ হয় না। প্রিয় দর্শক শ্রোতা, আমি একজন সুন্নি, সেই হিসাবে আপনারা যারা সুন্নিয়ত বুঝেন না, হয়তো আমার কথাগুলি পজিটিভ নাও নিতে পারেন, কিন্তু আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, নিরপেক্ষভাবে আপনারা বলুন, আল্লাহর রসুলের নাম শুনে চুমা খেয়ে চোখে মাসেহ করার পক্ষে রসুলের হাদিস আছে, বহু কিতাবে আছে, এবং মক্কা মদিনার বড় বড় ইমামরা, আরব জাহানের ইমামরা এটার পক্ষে ফতোয়া দিয়েছে। ফতোয়ার কিতাবে এটাকে মুস্তাহাব বলা হয়েছে ফতোয়ার কিতাবে। এখানে আমাদেরকে এই অনুষ্ঠানগুলির মাধ্যমে বেদাত বলে শিক্ষা দেওয়ার চেষ্টা করা হচ্ছে কেন? তাদের এই কথার পিছনে দলিল কি? আমি আজ থেকে প্রায় 600 বছরের আগের কিতাব থেকে দেখালাম যে এটার দলিল আছে। ওনারা হয়তো বলবে এটা জাল হাদিস। আমি কাউকে কটাক্ষ করতে চাই না, অনুরোধ করব, এটা জাল হাদিস, এই কথাটা কোন কিতাবে লেখা আছে?